ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী একটা সংগঠন ইসলামী যুব আন্দোলন আজকে ঐতিহাসিক শরাব্দী উদ্যানে আজকের যে যুবকরা যে সম্মেলন আমাদেরকে উপহার দিয়েছে আমি বলবো ঐতিহাসিক ময়দানে ঐতিহাসিক যুব কনভেনশন লক্ষাধিক যুবক উপস্থিত হয়েছে আমি যেটা অনুমান করেছি এবং যতরূপ তথ্য আমার কাছে আছে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাই কারণ আমরা যে আশা চিন্তা আকাঙ্ক্ষা নিয়ে আমরা যে মাঠে ময়দানে কাজ করছি তার আজকে আমাদের আশার অনেকটা বাস্তবতা তোমাদের কনভেনশনের মাধ্যমে তোমরা আজকে আমাদেরকে দেখিয়েছি আদায় করি আল্লাহ রবুল আলমী তোমাদেরকে যা যায় আল্লাহ আল্লাহ দান করুক কথা বেশি লম্বা না করে যেহেতু আসরের নামাজের সময় একেবারে এসে গেছে আমি যুব যুবকনভের মাধ্যমে আমি তোমাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি আয়াতের মাধ্যমে মূলত বোঝাতে চাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জেহাদ করো করার মতো আজকে তোমরা জানো বাংলাদেশ সহ তাম দুনিয়ার মধ্যে যে নীতি আদর্শ বাস্তবায়নের চেষ্টা চলছে সেই নীতি আদর্শের মাধ্যমে মূলত দুনিয়াতে শান্তি ব্যক্তি পর্যায় থেকে শুরু করে সমাজ রাষ্ট্র কখনো দেখে নাই কোনো দিন পায় নাই পাবে না একমাত্র একটা নীতি আদর্শ যেই নীতি আদর্শের নাম হলো ইসলাম আজকে ইতিহাস পড়লে আমরা দেখব ইসলাম নীতি আদর্শের মাধ্যমে শান্তির গ্রান্টি দুনিয়াতে আখেরাতে মুক্তি তার বাস্তবতা আপনারা দেখেছেন আমাদের যে আমাদের দাদু যে কথা বলেছেন এই হিন্দু অক্ষের মহা মানে সভাপতি তিনি ইসলামী আন্দোলনের ব্যাপারে বলেছেন যে আমরা দেখেছি সেই একাত্তর থেকে শুরু করে ইসলামী নীতি আদর্শ যারা আমরা লালন করি আমাদের কি চরিত্র আমাদের কি আদর্শ আমাদের কি কার্যক্রম যেহেতু সে বলেছে নতুনভাবে আমার আলোচনা করে বোঝার কোনো প্রয়োজন হয় না এখন কথা হলো এতটুকু যে সামনে আমাদের জাতীয় নির্বাচন আসবে এই নির্বাচনের মধ্যে সবচেয়ে এই নীতি আদর্শ বাস্তবায়নের জন্যে উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে হবে যুবকদের কারণ আল্লাহ রসুল আলাইহি ওয়াসাল্লাম যুব যুবকদের ব্যাপারে দোয়া করেছেন যে যুবকরা ইসলামের সহযোগিতা করেছে তার বাস্তবতাও তোমরা বাস্তবে মাঠে দেখিয়ে আমাদেরকে সেই কথা আল্লাহ হাবিবের বাস্তবায়ন দেখাবা এটাকে আমরা আশা করতে পারি আলহামদুলিল্লাহ তাহলে কী করতে হবে তোমরা তো জানো তোমাদের সভাপতি তিনি বলেছেন যে আমাদের কেন্দ্র পর্যায়ে পর্যন্ত আমাদের শক্তি বাড়াতে হবে তাই শক্তি বাড়াতে হলে আব্বাজান রহমাতুল্লাহ আলাই তার যে ঘোষণা ছিলেন ঐতিহাসিক যে মাসে কমপক্ষে চারজনকে তোমরা দাওয়াত দিবা ইসলামের পক্ষে নিয়ে আসার জন্যে সেখানে সেন্টার ভিত্তিক প্রত্যেকে যদি আমরা মাসে চারজনকে আমরা সেই সেন্টার ভিত্তিক দাওয়াতের মাধ্যমে ইসলামের পক্ষে তৈরি করতে পারি আমার মন বলছে সেদিন বেশি দেরি নয় যেই বাংলাদেশের মধ্যে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামী নীতি আদর্শ আল্লাহ রহমদে বাস্তবায়ন হবে এই কাজটাকে আমরা করতে রাজি আছি আল্লাহটা কবুল করে নেন সাথে সাথে আমি বিশেষ করে তেপ্পান্ন বছর স্বাধীনতায় যারা দেশ পরিচালনা করেছে তাদের নতুন কিছু বলার মতো বাংলাদেশের মানুষকে নতুনভাবে সে কিছু উপহার দেওয়ার মতো নতুন কোনো কথা তাদের মধ্যে নাই আর দিতেও পারবে না কারণ আমরা সেটা দেখে ফেলেছি গ্রাম্য একটা কথা আছে যে ওই গোদা পা গোদা পা দিয়ে যে লাঠি মেলার শক্তি থাকে না এটা আমাদের জানা হয়ে গেছে তা আপনারা দেশ তেপ্পান্ন বছর পরিচালনা করেছেন আমাদেরকে আপনারা কী দিয়েছেন আর ভাবে আমাদেরকে ও পা দেখাই আর ভয় দেখানো আশা দেখাইয়া লাভ নাই এখন পরিবর্তন করতে হবে আর যদি এর পরিবর্তনের সুযোগ এখন পাঁচই আগস্টের পরে ইসলামের পক্ষে যেভাবে তৈরি হয়েছে তিপ্পান্ন বছর ইতিহাসে এত সুন্দর ইসলামের পক্ষে পরিবেশ তৈরি হয় নাই আমি তোমাদের সামনে যাওয়ার শরীর লাভ করেছি আল্লাহ বলেছেন জিহাদ করার মতো এখানে আমাদের কার্যক্রম যদি করার মতো করতে পারি আমার তো মন বলছে বাপের কখনোই বাংলার জমিরে মাথায় উঁচু করে দাঁড়াতে পারবে না সাহস পাবে না ওরা বাংলার জমিরের মধ্যে সেই মাথা মাথায় থাকতে হবে এই সালা তোমাদের সেই হিসাবে আমি তোমাদেরকে বলবো যে আজকে দেখছ যে কত মায়ের কোল খালি হয়ে গেল এই মায়ের কোল খালি করার রাজনীতি বাংলার মানুষ আর দেখতে চায় না বাংলাদেশের টাকা বিদেশে পাচার করবেন বিদেশে বেগম করা তৈরি করবেন এটার বাংলার জনগণ জনতা দেখতে চায় না এই পরিবর্তন আমাদেরকেই করতে হবে এই পরিবর্তনের জন্যই যদি আবার প্রয়োজন হয় আমরা আবার ভক্ত দেব আমরা চিরন দেব তারপরে দেশকে সুন্দর দেশ সাথে সাথে আমি বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারকে বলব আমাদের যুগ্ম মহাসচিব জাতিয়াত রহমান সহ বিভিন্ন দায়িত্বশীল অবশেষে বলেছেন যে আপনারা কোন জনগণের ভোটে নির্বাচিত সরকার নয় আপনার হল গণ উদ্যোত্থানের অভ্যুত্থান ছাত্র জনতা হাজারো হাজারো মায়ের কোল খালির করার দূর আপনারা ক্ষমতায় এসেছেন কিন্তু আপনাদের কার্যক্রম গুলো আমরা অনেকাংশে প্রশ্নবিদ্ধ এটা আমাদের দুঃখ হয় আপনাদের দুর্বলতা কোথায় কে কি বলবে তা জানি যারা নাকি নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে পিয়ার নির্বাচন পছন্দ করছেন না আমি বলবো এখন বাংলাদেশের মানুষ সজাগ হয়ে গেছে আপনার জরিপ করে দেখেন আপনারা তো করেন আপনারা অনেক তালগাছ হয়েছেন আসলে আপনাদের মায়ের পাড়ি নিতে পারি নিতে মাটি নেই মাটি কিন্তু সরে গেছে এখন এই বাংলাদেশের মধ্যে আর এই চাঁদাবাসকে এই যার নাকি চাগা দখলকারীদেরকে খুলদেরকে বড় বাংলাদেশের মানুষ দেখতে চায় না পরিবর্তন করতে হবে সুন্দর পরিবেশ তৈরির জন্য আমাদেরকে কাজ করতে হবে এই জন্য আমি বিশেষ করে বলবো যারা নাকি হাজার হাজার মায়ের খালি করেছে তাদেরকে আবার নির্বাচনের জন্য আহ্বান করছেন আপনারা কি দিচ্ছেন এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই এখনো মুগ্ধার পানি পানি সেই শব্দ আমাদের কান থেকে এখনো সরে নাই হাতিবিদ্ধিতে লুকিয়ে পড়েছে এগুলো চাই সিটি আপনারা তাদেরকে নির্বাচন আহ্বান করবেন আবার নির্বাচন তাদেরকে নিয়ে এসে আপনারা ক্ষমতা দখল করবেন এ ধোকাবাজি বাংলাদেশের জনগণ বুঝে গেছে তাই আমরা বলবো যারা নাকি বিভিন্ন সময় লক্ষ্য করেছি যে আপনারা সাধারণ ক্ষমা ঘোষণা করেন আবার কেউ তাদেরকে নির্বাচনে আহ্বান করেন এই সব ধোকাবাজি বাংলাদেশের জনগণ এখন বুঝে ফেলেছে আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে আপনারা এই খুশি করতে এটা কিন্তু বাংলাদেশের মানুষ বুঝবে আর এই পাশের আমাদের যে রাষ্ট্র রয়েছে নিয়ম ছিল বন্ধুত্ব সুলভ আচরণ আমাদের সাথে করবে কিন্তু তাদের আচরণে আমরা বন্ধুত্ব পাই নাই তাদের কি খুশি করবেন এবং তাদেরকে নিয়ে আপনারা ক্ষমতায় যাবেন না এটা কখনো হবে না আর হতে দেওয়া যাবে না আর পি আর সিস্টেমের মাধ্যমেই বাংলাদেশের জাতীয় সরকার গঠন হবে আপনারা কেন চাচ্ছেন না আপনাদের ভয় কোথায় আবার আপনারা এই নির্বাচন পদ্ধতির মাধ্যমে এককভাবে ক্ষমতায় দিয়ে আবার আপনারা বিভিন্ন ধরনের আমাদের উপরে সেই সেই রুলার জুমের এটা চাপিয়ে দেবেন এটা হবে না এই জন্য পিয়ার সিস্টাবি যদি নির্বাচন না হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ যুব আন্দোলন ফাউন্ডারেশন থেকে আমরা ঘোষণা করছি আমরা ওই নিম্ন পক্ষ বলেন উচ্চ পক্ষ বলেন সব ক্ষেত্রেই পিয়ার খিস্টাবি নির্বাচন হতে হবে প্রত্যেকটা ভোটার তাদের ভোটের অধিকার বাস্তবায়িত হবে বাংলাদেশের চার সরকার হবে মানে আমাদের আন্দোলন কর যুব এক কমিটি বিরুপ্ত ঘোষণা করা হলো